আমি বলে দিয়েছি, সুবিচার না হলে দল ছেড়ে দেবো। দল যদি বিচার না করে, এরকম দলের পরও আমার নেই। আগামী 10ই জুলাই কলকাতায় মহা মিছিল বের করে প্রতিবাদ করবো, এটা আমি আজকে বলে দিলাম। তৃণমূলের ইতিহাসে এরকম জঘন্য ঘটনা ঘটেনি। সে মুসলমান নয়, কলঙ্ক মুসলমানের নামে।
আজকে আপনার গায়ে হাত পড়েছে বলে আপনি কি বলছেন, সুবিচার না পেলে দল ছেড়ে দেবো? যখন তামান্নার গায়ে যখন তামান্নাকে এভাবে নিরীহভাবে বোম মেরে হত্যা করা হয়েছিল, তো তখন তো আপনি বলেননি যে তামান্নার বিচার না হলে আমি দল ছেড়ে দেবো। তার মানে আপনি স্বার্থপর মুসলমান, আপনি 100% স্বার্থপর মুসলমান, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই যে আপনি একজন স্বার্থপর মুসলমান। যখন তামান্নাকে এভাবে বোম মেরে হত্যা করা হয়েছিল, তখন মিয়া আপনি তো বলেননি যে আমি তামান্নার বিচার না পেলে আমি দল ছেড়ে দেবো, এই দলের মানুষ তাকে হত্যা করেছে। ছি ছি ছি, আপনার লজ্জা করা উচিত। এখন সিদ্দিকুল্লাহ সাহেবের গায়ে হাত পড়েছে, এখন গণতন্ত্র বিপদে আছে। যখন কালিয়াগঞ্জে ছোট নাবালিকা শিশুকে বোম মেরে হত্যা করা হয়েছিল, তখন কিন্তু সিদ্দিকুল্লাহ সাহেবের মনে হয়নি যে গণতন্ত্র বিপদে আছে। যখন মুসলমানদের থেকে ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছিল, কলকাতায় একটি মহামিছিলের দাবি করা হয়েছিল, তখন এই সিদ্দিকুল্লাহ সাহেব কিন্তু বিরোধিতা করেছিল। আর আজকে আপনার গায়ে হাত পড়েছে, গাটা জ্বালা করে উঠছে। ওই যে কথায় আছে না যে দেওয়ালে পিঠ না ঠেকলে শোধরাতে চায় না বাঙালি, তা আপনার অবস্থা ঠিক তেমন হয়েছে। আপনি একজন স্বার্থপর মুসলমান, আপনার রাজনীতি করার কোনো অধিকার নেই। আপনি জাতিকে বিক্রি করে খেয়েছেন, আপনি মানুষকে বিক্রি করে খেয়েছেন, আপনি সিপিএমের নামে আন্দোলন করার নামে আপনি জাতিকে বিক্রি করে আপনি শাসক দলের তৃণমূলের একটা বড় পদ নিয়ে বসে আছেন। আপনি সেই পদে থেকে আপনারা গুন্ডা মোস্তান পুষে রেখেছেন, আর সেই গুন্ডা মোস্তান যখন আজকে আপনাকে গায়ে হাত দিচ্ছে, তখন আপনার মনে হচ্ছে যে এই দলে সব গুন্ডা আছে, তখন আপনার মনে হচ্ছে গণতন্ত্র বিপদ আছে। এখন আপনি গোটা পশ্চিমবাংলায় আন্দোলন করে একেবারে পাল্টে উল্টে দিতে চান। কত বড় স্বার্থপর মুসলিম আপনি। যখন কালিয়াগঞ্জে ছোট্ট নাবালিকা শিশুকে যখন বোম মেরে হত্যা করেছিল আপনার দলের লোক, তখন আপনি কোথায় ছিলেন? তখন আপনি কোথায় ছিলেন? তখন কই আপনি তো ফতোয়া দেননি যে কোনো মুসলিম অপর মুসলিমকে এভাবে মারতে পারে না, যারা এভাবে মারে তারা মুসলিম নয়। কই তখন তো আপনি এভাবে ফতোয়া দেননি। আর আজকে আপনার গায়ে হাত পড়েনি, শুধু গাড়িতে হাত পড়েছে, এখন থেকে আপনার ফতোয়াবাজি শুরু হয়ে গেছে। দিদি বা এই শাসক দল আপনাকে উপজে বলতে পারছে না যে ভাই সিদ্দিকুল্লাহ তুমি এই দল থেকে চলে যাও, তোমার অনেক বয়স হয়েছে, বাড়িতে যাও, এবার একটু অবসর নাও, একটু রেস্ট নাও। সেই কবে আপনি সিপিএমের আন্দোলন করার নামে আপনি এখনও পর্যন্ত শাসক দলের পদ নিয়ে বসে আছেন। যাও, আপনার প্রয়োজন শেষ। তো এই কথাটা আপনাকে আর জোর করে বলতে পারছে না। এখন আপনাকে আপনার নিজের দলের লোক দিয়ে আপনাকে হালকা করে একটু ঝাপটা টাপটা দিয়েছে। এখন আপনার মনে হচ্ছে না মুসলিমরা বিবাদে, মুসলিম জাতি বিবাদে, গণতন্ত্রের হত্যা হচ্ছে, গণতন্ত্র বিলুপ্ত হচ্ছে, এখন আপনার মনে হচ্ছে। বর্তমানে প্রশাসনের নিরপেক্ষতা কোন পর্যায়ে আছে সেটা কিন্তু পশ্চিমবাংলার মানুষ বা বিশেষ করে ভাঙড়ের মানুষ তো হাড়ে হাড়ে জানে। শাসক দলের মঞ্চে প্রশাসন উপস্থিত, তারপরে নেতা বক্তব্য দিচ্ছে, নেতাকে দেখে হাততালি দেওয়া, এই যে একটা দর্শকের মতো ভূমিকা পালন করছে প্রশাসন, এটা আজকে আপনার কাছে মানে নূতন মনে হচ্ছে। কিন্তু যখন কিছুদিন আগে যখন প্রশাসন যখন এই সমস্ত অপকর্ম করছিল, তখন আপনার মনে হয়নি যে প্রশাসন এইভাবে একতরফা কাজ করছে। আজকে আপনার গায়ে যখন হাত পড়েছে, আপনার মনে হচ্ছে প্রশাসন নিরপেক্ষ কাজ করছে না, একতরফা কাজ করছে। যখন পশ্চিমবাংলাতে মুসলমানরা ওয়াকফ নিয়ে কলকাতায় আন্দোলন করতে চাইছিল, তখন আপনি কোথায় ছিলেন?
তখন আপনি কোথায় ছিলেন? তখন আপনি বিরোধিতা করেছিলেন কলকাতায় আন্দোলন করার, যে কলকাতায় আন্দোলন করা যাবে না। আর আজকে যখন আপনার নিজের গায়ে হাত পড়েছে, তখন আপনার মনে হচ্ছে কলকাতায় গিয়ে একটা বড় ধরনের আন্দোলন করতে হবে। কত বড় স্বার্থপর মুসলিম আপনি! আপনি জাতিকে বিক্রি করে খেয়েছেন, আপনি মানুষকে বিক্রি করে খেয়েছেন। এতদিন আপনি এসি ঘরের মধ্যে চুপচাপ মেরে বসেছিলেন, যখনই ঝাপটাটা আপনার নিজের গায়ে পড়েছে। আর তাছাড়া এগুলো তো আপনাদের কর্মফল। আপনারা টাকা পয়সা দিয়ে গুন্ডা মোস্তান দলে পুষবেন, বোমবাদা লোক আপনারা দলে নেবেন, বন্দুক নিয়ে ঘোরা লোক আপনারা দলে নেবেন। আর সেই বোম বন্দুকওয়ালা লোকেরা যখন একদিন আপনাকে বোম বন্দুক দেখাবে, তখন আপনার মনে হচ্ছে না, এগুলো খুব বাজে একটা ব্যাপার। আপনি হলেন স্বার্থপর মুসলিম। যখন কালিয়াগঞ্জে ছোট্ট নাবালিকা শিশু তামান্নাকে বিজয় মিছিল করতে করতে আপনার দলের লোকেরা সারা রাস্তায় বোম মারতে মারতে গিয়েছিল, বোম মারতে মারতে গিয়ে ছোট্ট শিশুর বুকে বোম মেরেছিল, সেই শিশুটি স্পট ডেড হয়ে যায়। তখন তো আপনার মনে হয়নি যে এটা কত জঘন্য কাজ? তখন তো আপনি কই ফতোয়া দেননি যে একজন মুসলমান কখনো অপর মুসলমানকে এভাবে হত্যা করতে পারে না? তখন তো আপনার মনে হয়নি। আজকে যখন নিজের গায়ে হাত পড়েছে, আপনার এখন মনে হচ্ছে যে এটা একটা জঘন্য কাজ, একজন মুসলমান অপর মুসলমানকে এভাবে মারতে পারে না। এখন আপনি ফতোয়াবাজি শুরু করেছেন। আরে আপনার তো, আমি মনে করি আপনার তো মার কম হয়ে গেছে। আপনাকে জনগণ হয়তো একদিন রাস্তায় তাবড়া করে মারতে পারে, কারণ আপনাদের এগুলো কর্মফল। মানুষ আপনাদের প্রতি ক্ষিপ্ত। আপনারা এখনও কেন রাজনীতির বড় বড় ছিট নিয়ে বসে আছেন? বাড়ি থাকুন, বাড়িতে থাকুন, অবসর নেন, বয়স হয়ে গেছে। দিদি হয়তো আপনাকে জোর করে বলতে পারছে না যে বয়স হয়ে গেছে অবসর নাও, হয়তো জোর করে বলতে পারছে না, তাই একটু নিজের দলের লোক দিয়ে আপনাকে ঝাপটা খাওয়াচ্ছে। এখন আপনি নিজের থেকে মান অভিমান করে পথ ছেড়ে বাড়িতে বসে পড়ুন, সেটাই আপনার জন্য ভালো। দেখো, যে সমস্ত শাসক দলের মুসলিম নেতারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সিদ্দিকুল্লাহ সাহেব হলেন একজন বড় মন্ত্রী। তারও মতো ব্যক্তি যদি আজকে মার খেতে পারে দলের কর্মীদের হাতে, আবার দল উল্টো তাকে সাথ দিচ্ছে না, মনে হচ্ছে যেন সেই কর্মীগুলোকে সাথ দিচ্ছে না। তাহলে চিন্তা করুন, আপনি একজন ছোট্ট সামান্য কর্মী, আপনাকে এইভাবে একদিন মারা হবে না তার কি প্রমাণ আছে? আর দল যে আপনাকে এইভাবে মানে দূরে সরিয়ে দেবে না, এর কি প্রমাণ আছে? রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, সম্প্রীতি সম্প্রীতির জায়গায় থাকুক, সম্প্রীতি বজায় রেখে রাজনীতি করতে হবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য থাক।